আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার নাম কি?
আমার নামটা হইল ফুল।
ও, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হচ্ছে দারোগাহাট।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাসার মধ্যে আছে দাদি আর আমি, ওই কাজের বাসায় কাজ করে খাই।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না না, আমার কোনো আপত্তি নেই।
ও, তো আপনার পরিবারের সবাই রাজি তো না?
জি জি জি, আমি আমি খারাইছি মনের মানুষের জন্য।
ও আচ্ছা ঠিক আছে। আপনার এই ফটোটা যে পাঠাইছেন এটা আপনার না?
জি জি আমার।
আচ্ছা ঠিক আছে, আপনি এই ফটোটা এবং কি আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় আপনাকে ফোন দিবে, ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আর এটা কি ইমো নাম্বার না?
জি জি, এটাই ফোন নাম্বার, ডিসকানেক্টটা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে বলে দিব। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।